সিলেটি সিলেটি, আমি কে তুমি কে? আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আজকের অবরোধ সফল হোক, সফল হোক।
আমাদের ট্রেন সুবিধা থেকে স্বাধীনতার পরবর্তী সময় থেকে আমরা ট্রেন সুবিধা থেকে বঞ্চিত। আমাদের ট্রেনের লাইনগুলো এত অকেজো হয়ে পড়েছে, প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আমাদের এলাকার মানুষ ট্রেনে চলা ট্রেনে ট্রেনে বিভিন্ন সমস্যার সম্মুখীন। এজন্য আমি আমি পল্টন থানা জামাত ইসলামের আমির, আপনি ধাক্কা দিয়ে করবেন না, আমি আপনাদের ধাক্কা দিয়ে করবেন না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা এলাকার দাবি নিয়ে আমরা একত্রিত হয়েছি। আমরা কাউকে কাউকে আমরা প্রশাসনের বাইরে আমাদেরকে সহযোগিতা করবে আমরা আশা করছি। আমরা এখানে এমন কোন পরিস্থিতি সৃষ্টি হোক তা আমরা চাই না। অবশ্যই সিলেটবাসীর প্রাণের দাবি অবশ্যই মানতে হবে। আমাদের দাবি যদি না মানা হয়, আগামী দিন sylhet থেকে যে আন্দোলন শুরু হবে সমগ্র বাংলাদেশ আন্দোলনে অচল হয়ে যাবে। আমি প্রশাসনের ভাইদের সহযোগিতা কামনা করছি। আমরা এখানে এমন কোন পরিস্থিতি সৃষ্টি হোক তা আমরা চাই না।
তুমি কে আমি কে?
যারা আমাদের sylhet এর টাঙ্গুয়ার হাওর এক্সপ্রেস চালু হওয়ার কথা ছিল, শিডিউল ঘোষণাও হয়েছিল, কিন্তু কার ইশারায় কার স্বার্থে সরকার এখনো পর্যন্ত সেই রেল ব্যবস্থা, সেই রেলকে চালু করছে না। আজকে সিলেটবাসী এটা আজকে জানতে চায়।
আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা সরকারকে বিভিন্ন সময় সময় দিয়েছি, আমরা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে সরকারের প্রতি আমরা আহ্বান জানিয়েছি। আজকে সমগ্র সিলেটে আজকে যে আন্দোলনের যে জোয়ার উঠেছে, সরকার এই আন্দোলনকে থামানোর মতো তাদের কোনো অবস্থান নেই। এজন্য আমরা আমাদের এলাকার আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে আজকে আমরা মগবাজারে এই রেল গেটে দাঁড়িয়েছি। ইতিমধ্যে আমরা একটা রেল যেটা গিয়েছে এটাকে আমরা অবরোধ করেছি। পরবর্তী যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবির সাথে সরকার একাত্মতা ঘোষণা না করবে, আমাদের এই কর্মসূচি চলতেই থাকবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, sylhet বাংলাদেশের সবচাইতে প্রতিষ্ঠিত একটা নগরী এবং একটা এলাকার নাম। সিলেটের রেমিটেন্স দিয়ে সারা বাংলাদেশের ব্যাংক সহ বাংলাদেশের অগ্রগতির বড় একটা জায়গায় আজকে সিলেটের ভূমিকা টোটাল বিশ্বে অনস্বীকার্য। কিন্তু sylhet বারবার বৈষম্যের শিকার হচ্ছে। sylhet এলাকা বারবার আমরা বৈষম্যের শিকার হয়ে আজকে sylhet থেকে রওনা দিয়ে কোনো যাত্রী যদি ঢাকায় পৌঁছতে হয় তাহলে ষোলো থেকে আঠারো ঘন্টা তার সময় লেগে যায়। আচ্ছা ঠিক আছে,
সংগ্রামী বন্ধুরা,
আমরা ভাই, আমরা দেশের পক্ষে ভাই।
আমরা দেশের পক্ষে, আমাদের আমাদের দাবি আপনারা কি করছেন? আপনারা কি শফিক সাহেব, আপনারা কি করছেন? হ্যাঁ, জিএম স্যার আমাদের এখানে আসুক, এখানে আসুন না কেন? উনি কি করছে আমাদের জন্য? হ্যাঁ, উনি কি করছে? উনি কি করছে? সারা জীবন তো লুটপাট করছে। সব লুটপাট আমরা তো এই পাশ থেকে ট্রেন কোথায় আছে? আর মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে? লাল ফ্ল্যাগ ধরো, লাল ফ্ল্যাগ ধরো।
সংস্কার করো, করতে হবে।
মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে? সিলেটে, সিলেটে। তুমি কে, আমি কে? মানতে হবে, মানতে হবে। ঢাকা sylhet রেলপথে অনুমোদিত টাঙ্গুয়ার এক্সপ্রেস নামে একটা ট্রেন চালু হয়েছিল এবং একটা শিডিউল হয়েছিল, কিন্তু অজ্ঞাত কারণে সেই ট্রেনটি চালু হয় নাই। আমরা সেই ট্রেনটি অতি দ্রুত চালু চাই এবং sylhet ঢাকা রুটে এবং sylhet কক্সবাজার রুটে দুটি স্পেশাল ট্রেন চালু চাই।
আপনারা জানেন আমাদের sylhet ঢাকা sylhet রেল লাইনটা ব্রিটিশ আমলে নির্মিত, এরপরে আর কোনোদিন মেরামত করা হয় না, যার ফলে প্রতিনিয়ত লক্ষ্যযোগ্য রেল রেল লাইনে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং গত মাসে দুইবার কিন্তু আমাদের ট্রেন লাঞ্ছিত হয়েছে। এবং আমাদের sylhet রোজে রুটে যে ট্রেনগুলো চলে সবগুলোর ইঞ্জিন কিন্তু অতি পুরাতন। গতকালকেও একটা ট্রেনের ইঞ্জিন বিকল হয়েছে আখাউড়া বিয়েতে। প্রতিদিনই কোনো না কোনো ট্রেনের ট্রেনের ইঞ্জিন নষ্ট হচ্ছে। আমরা সেই ট্রেনগুলোর ইঞ্জিন চাই, আমরা নতুন ট্রেন চাই। আমরা চাই sylhet আখাউড়া সেকশনে অন্তত দুটি লোকাল ট্রেন চালু করা হোক। আমরা জানেন sylhet আখাউড়ার রেলপথ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেলপথ, আমাদের চা শিল্প এবং পর্যটন শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা দুটি লোকাল ট্রেন চাই। আমরা sylhet আখাউড়া রেলপথে বন্ধ যত স্টেশন আছে সব স্টেশনগুলো চালু চাই। আমরা চাই sylhet সিলেটের সকল স্টেশনে বরাদ্দকৃত আসন সংখ্যা বৃদ্ধি করা। আপনারা জানেন সিলেটের জন্য আসন খুবই সংকট, মানুষ দাঁড়িয়ে যেতে পারে না এবং বিশেষ করে আমাদের সড়কের অবস্থা খুবই বেহাল। ঢাকা থেকে সিলেটে আসতে ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা লাগে। সেই লক্ষ্যে আমরা ট্রেনের সকল স্টেশনে আসন সংখ্যা বৃদ্ধি চাই। আমরা চাই sylhet ঢাকাগামী আন্তনগর কালনী এবং পারাবত এক্সপ্রেস আজমপুর পরে ঢাকা অভিমুখী সকল স্টেশনের যাত্রাবিরতি বন্ধ করে দেওয়া। আমরা চাই ট্রেনের শিডিউল বিপর্যয় রোধে ত্রুটিমুক্ত ইঞ্জিন ব্যবহার করা হোক এবং যাত্রীদের অনুপাতে প্রতিটি ট্রেনে অতিরিক্ত বগি সংযোজন করা হোক। আপনারা জানেন আমরা দীর্ঘ তিন মাস থেকে সিলেটের বিভিন্ন জায়গায় আমরা লাগাতার আন্দোলন করছি, ঢাকায় আন্দোলন করছি, কিন্তু রেল মন্ত্রণালয় এখনও আমাদের এই উন্নয়নে কোনো ভূমিকা পালন করে না, তাদের কোনো কার্যকর পদক্ষেপ আমরা দেখি নাই। আমরা আজকে ট্রেন অবরোধ করেছি। আমরা আর আমরা মনে করি দাবি আদায় ছাড়া, দাবি আদায় সংগ্রাম ছাড়া দাবি আদায় করা হবে না। আমরা আগামী আঠারো তারিখ রেল রেল মন্ত্রণালয় অবরোধে অবরোধে মার্চ টু রেলপথ করবো, ঘেরাও করব। আপনারা সবাই আমাদের এই আন্দোলনে শরিক হবেন, আমরা আশাবাদী।